তৃণমূলের পার্টি অফিস বিক্রি হয়ে গেছে, আর তা করেছেন দলের নেতাই। ব্যানার লাগানোকে কেন্দ্র করে উত্তপ্ত শহর দুর্গাপুর। প্রকাশ্যে পনেরো নম্বর ওয়ার্ডের যুগ্ম আহ্বায়কের গোষ্ঠী সাথে ওয়ার্ড তৃণমূল যুব সহসভাপতির সংঘর্ষ। উত্তপ্ত পরিস্থিতি, পৌঁছালো পুলিশ। পনেরো নম্বর ওয়ার্ডের ধুনরা প্লটে রয়েছে তৃণমূলের একটি দলীয় কার্যালয়। ওই কার্যালয়ে একটি ব্যানার লাগায় যুগ্ম আহ্বায়কের গোষ্ঠীর লোকজন, আর তাকে ঘিরেই শুরু বচসা। ওয়ার্ডের যুব সহসভাপতির অভিযোগ, প্রথম থেকেই পনেরো নম্বর ওয়ার্ড লেখা থাকত, কোনো ওয়ার্ডে ব্লকের নাম লেখা থাকে না, তারই প্রতিবাদ করায় হামলা অপর গোষ্ঠীর।
এটা লাগিয়েছে পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কার্যালয়, তার পরিবর্তে সব থেকে বহু পুরনো, তার পরিবর্তে লাগিয়েছে দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়। তো কথা হচ্ছে দু নম্বর ব্লকের আন্ডারে ষোলোটি ওয়ার্ড, কোন ওয়ার্ডে এই ব্যানারের এই ব্যানারের এই মেনশনটি থাকে যে পনেরো দু নম্বর ব্লক অমুক নম্বর ওয়ার্ড বা বারো নম্বর ওয়ার্ড বা তেরো নম্বর ওয়ার্ড বা ড্যাশ ড্যাশ ড্যাশ। তো কথা হচ্ছে এটা তো কোথাও নেই, তাহলে এরা লাগাবে কেন? এই জন্যে আমরা যারা এইখানকার লোকাল তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছি, সমর্থক আছি, এমনকি আমাদের সিনিয়র লিডার যে দুলাল দত্ত মহাশয় ব্লকের এক্সিকিউটিভ মেম্বার, ওনাকে প্রতিবাদ করাই ওনাকে হেনস্থা, ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি, একটা সিনিয়র লোক, সেই জন্য আমরা আজকে গর্জে উঠেছি যে কিছু বহিরাগত দুষ্কৃতী এনে এখানে প্রতিদিন সন্ধেবেলায় একটা মানে পার্টি অফিসের নোংরা একটা পরিস্থিতি তৈরি করে এই এই মুষ্টিমেয় লোক দখল করা, পুরোপুরি দখল করার চেষ্টা। এরা ওই বিট্টু সান্যাল, গৌরাঙ্গ বাগদি তৃণমূল করলো তৃণমূল করলো কিন্তু ওদের সঙ্গে কেউ নেই। কিছু বহিরাগত দুষ্কৃতীরা দুষ্কৃতীদের এনে এখানে ওরা এই নোংরা পরিবেশ তৈরি করছে।
অন্যদিকে ওই ওয়ার্ডেরই যুগ্ম আহ্বায়ক গৌরাঙ্গ বাগদি পাল্টা দাবি করেন, তারা যে ব্যানার লাগিয়েছেন সেই ব্যানারে দু নম্বর ব্লক পনেরো নম্বর ওয়ার্ড লেখা ছিল, কিন্তু দু নম্বর ব্লক লেখা যাবে না বলেই দাবি করেন ওয়ার্ড যুব সহসভাপতি। তার স্পষ্ট অভিযোগ, পাশের একটি তৃণমূল কার্যালয় তারা বিক্রি করে দেয়।
বিগত দিনে আমাদের আরেকটি পার্টি অফিস আছে, সেটা হচ্ছে অগ্রণী গলির পার্টি অফিসটা, সেটা অলরেডি বিক্রি হয়ে গেছে কোনো এক নেতার হাতে, বিজেপি নেতার হাতে। কিন্তু এখন সেই নেতারা আবার এদিকে কিছু মুখোশধারী তৃণমূলকে দায়িত্ব দিচ্ছে যে এই পার্টি অফিসটা কোনো রকম সিন্ডিকেট করে বিক্রি করার একটা চক্রান্ত। সেই রকম বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদেরকে উত্ত্যক্ত করে বিভিন্ন একটা অশান্তি সৃষ্টি করে এসেছে দীর্ঘদিন ধরে। গতকাল একটা ঘটনা ঘটেছে, এখানে পার্টি অফিসটা রং হওয়ার পরে আমরা একটা পেছনে ব্যানার লাগাই। ব্যানারটা আপনারা দেখেছেন নিশ্চয়ই, যেটা আপনাকে মোবাইলের মধ্যে আছে। তো ব্যানারটা হচ্ছে যে দুর্গাপুর দু নম্বর ব্লক তৃণমূল পনেরো তৃণমূল কার্যালয় পনেরো নম্বর ওয়ার্ড দু নম্বর ওয়ার্ড ব্যানার্জিতে, ঠিক আছে। তো সেই ব্যানারটাকে কারোর সাথে ওরা আরও কিছু যারা মুখোশধারী তৃণমূলরা রয়েছে তারা কোনো রকম কোনো কারোর সাথে আলোচনা না করেই তার উপরে একটা ব্যানার লাগিয়ে দেয়। তার ফলে তাদেরকে আমরা আলোচনার মধ্যে বলতে যাই এটা ব্যানারটা কেন লাগালে, ওনারা বলে যে না এখানে দু নম্বর ব্লক আছে, ওটা লেখা যাবে না। তো আমরা সেই মতো বলে দু নম্বর ব্লক কেন লেখা যাবে না ভাই, বসে আলোচনা হয়। কালকে বলে দিয়েছি, কালকেও বলে দেওয়ার পরে যে হ্যাঁ তোমরা এটা ব্যানারটা খুলে দিও। ওনারা কিন্তু আমরা তার বলে চলে যাই। আজকে আসার পর দেখি ব্যানারটা খোলা নেই, তারপর দেখি বাইরে বরং ভিড় বাড়াক্কা। এবার সেটা আজকে বলতে গেলে তারা আবার চড়াও হয়ে আজকে এই ঘটনা ঘটে।
এটাই তৃণমূলের কালচার, কটাক্ষ বিজেপি বিধায়ক সহ জেলা মুখপাত্রের।
দেখুন, এতদিন আমরা শুনেছিলাম যে বালি বিক্রি করছে, এতদিন শুনেছিলাম জমি বিক্রি হচ্ছে, পুকুর বিক্রি হচ্ছে, আজকে শুনছি পার্টি অফিসও বিক্রি করে দিয়েছে। এবং তৃণমূলের পার্টি অফিস কে বিক্রি করেছে? একদল তৃণমূলের এক গোষ্ঠী পার্টি অফিসটা বিক্রি করে দিয়েছে, আরেক দলের তৃণমূল গোষ্ঠীর বিরুদ্ধে সে অভিযোগ করছে। তৃণমূল দলটা এমন জায়গায় পরিণত হয়েছে যে এরা পশ্চিমবঙ্গটাকে বিক্রি করে দেবে। নিজেদের পার্টি অফিস বিক্রি যারা করে দিতে পারে তারা পশ্চিমবঙ্গের সমস্ত জিনিস বিক্রি করে দেবে। তাই এই দলটা থেকে সাধারণ মানুষের যে বিশ্বাসযোগ্যতা ছিল সেটা সম্পূর্ণভাবে মুছে গেছে। তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলবো, এই তৃণমূল সরকারকে যারা যারা এখানে বিভিন্ন রকম এই পনেরো নম্বর ওয়ার্ডে ঘটেছে এই ঘটনা, পার্টি অফিস বিক্রি করে দেওয়ার মতো ঘটনা, তাই আমরা প্রত্যেকেই অনুরোধ করব যে এই দলটাকে কোনোভাবেই বিশ্বাস করবেন না।
পনেরো নম্বর ওয়ার্ড নয়, সারা দুর্গাপুরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব চরম সীমায় পৌঁছেছে। সেই কারণেই দুর্গাপুরে আড়াই বছর অতিক্রান্ত হওয়ার পরও তারা ভোট করতে পারছে না। কে কাকে হারাবে, কে কোন গোষ্ঠীর লোক, কে মন্ত্রীর লোক, কে মেয়রের লোক, কে এডিডের লোক, কে মলয়বাবুর লোক, কে হচ্ছে আমাদের নয়ন চক্রবর্তীর লোক, সেই নিয়ে কম্পিটিশান চলছে। আর কম্পিটিশান এই জন্যই চলছে যে টাকার ভাগ, কোয়ার্টার বিক্রির টাকা, জমি বিক্রির টাকা, বালির টাকা, দুর্গাপুরের ডিএসপি লোক ঢোকানোর টাকা, এই যে এত গণ্ডগোল, তাই আজ দুর্গাপুরকে শেষ করে দেওয়া হয়েছে, শেষ হয়ে গেছে। তৃণমূল কংগ্রেস এই রামনবমীর পর তারা এই গোষ্ঠী শুরু হয়েছে, তার কারণ তৃণমূলের শেষ পরিণতি, শেষের দিকে এগোচ্ছে তৃণমূল কংগ্রেস। যত এগিয়ে যাবে ছাব্বিশের দিকে আরও গোষ্ঠীদ্বন্দ্ব বাড়বে, আরও খুনোখুনি বাড়বে, আরও মারামারি বাড়বে, কারণ তৃণমূল শেষ জায়গায় এসে তারা শুরু করতে শুরু করেছেন। তাই চিন্তার কারণ নেই, তৃণমূল কংগ্রেস এমনি খতম হয়ে যাবে, মারামারি খতম হয়ে যাবে। মানুষ বুঝে গেছেন তৃণমূল কংগ্রেস আসার পরে তারা কি ভুল করেছিলেন, তার প্রায়শ্চিত্ত করছে। আর রামনবমীর পর তারা আতঙ্কে ভুগছেন।
ছাব্বিশের নির্বাচনের আগে দলের সুপ্রিমো বারংবার তার দলের নেতাকর্মীদের নির্দেশ দিচ্ছেন গোষ্ঠীদ্বন্দ্ব থেকে বিরত থাকার, কিন্তু কে শোনে কার কথা? Sanatan Garai, ninety nine news Bangla, Durgapur.